বসিরহাটের ঘোষবাড়ি থেকে স্কুটি কিনলে দীঘা ভ্রমণের সুযোগ। দীপাবলি ও ধনতেরাস উপলক্ষে এবার গো ইন গাড়িতে তিন হাজার টাকা ডিসকাউন্ট। ইতিমধ্যে দুর্গাপুজো উপলক্ষে এলইডি টিভি, সোনার ring, mixer machine, trolley bag, iron সহ আকর্ষণীয় উপহার পেয়েছেন ক্রেতারা। এবার গো ইন এর গাড়ি কিনলে আকর্ষণীয় অফারে দীঘা ভ্রমণের সুযোগ, সঙ্গে আকর্ষণীয় গিফট। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন বসিরহাট ঘোষ এন্টারপ্রাইজ, ঘোষবাড়ি ও দণ্ডির হাট, আমতলা, ঘোষ এন্টারপ্রাইজ। যোগাযোগ number eight five one five zero two nine five double two.
Scooty কিনলে
ঘোষবাড়ি থেকে স্কুটি কিনলেই দীঘা ভ্রমণ ফ্রি, একদম পুরো free, two day two night পুরো ফ্রি প্যাকেজ, থাকা খাওয়া তার সব কিছু ঘোষ এন্টারপ্রাইজের দায়িত্ব থাকবে।
তাই? আচ্ছা,
আপনি সে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি হোক বা আমাদের এক লাখ পাঁচ হাজার টাকার গাড়ি হোক, প্রত্যেক গাড়িতেই সেম অফারই থাকবে, সঙ্গে আরও আকর্ষণীয় গিফটও থাকবে।
সেম অফার থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের শুরু আছে, এবং যদি কেউ একসাথে তিনটে গাড়ি নেয় তখন সে নিরানব্বই হাজার টাকায় তিনটে গাড়ি পেয়ে যাবে।
নিরানব্বই হাজার টাকা।
এবং এই যে গোয়িং কোম্পানিটা দেখছেন, এই গোয়িং কোম্পানির অথরাইজ ডিলার হচ্ছে আমরা অল ওভার নর্থের। এবং এর ফাইবার কোয়ালিটি চেক করুন, এগুলো সম্পূর্ণ এবিএস ফাইবার দিয়ে তৈরি।
যে মারলে ভেঙে যাওয়ার কোনো
এগুলো পড়লে থাকবে না। দেখুন অবস্থাটা দেখুন ফাইবারগুলোর, five point five A B S fibre দিয়ে গাড়িগুলো তৈরি। কালেকশন দেখুন, আমাদের আরও যে আরেকটা মেন শোরুম আছে সেখানে কালেকশন দেখলেন, তারপরে আমাদের যে গোডাউন আছে গোডাউনেও প্রচুর কালেকশন আছে। গোডাউনে সবসময় আমাদের অন্তত মিনিমাম চারশো থেকে পাঁচশো গাড়ি থাকে সবসময়।
কালেকশন
কোনো আপনার প্রচুর কালার ভেরিয়েন্ট পাবেন, প্রচুর অপশন পাবেন।
হুম
শুধু একবার এসে ভিজিট করে দেখুন আমরা কি পরিষেবা আপনাদেরকে দিচ্ছি। এবং যেটা আগেও বলেছি, আপনি বসে হাসনাবাদ যত শোরুমেই ঘুরুন, ব্যাটারি স্কুটি কোনো শোরুমে দাদা জল সার্ভিস হয় না ঘোষ এন্টারপ্রাইজ ছাড়া। ঘোষ এন্টারপ্রাইজ যে কটা ফ্রি সার্ভিস প্রোভাইড করে প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটাই জল সার্ভিস হবে। প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্সের ব্যবস্থা হয়েছে এবং জিরো ডাউন পেমেন্টও আপনি পেয়ে যাবেন যদি আপনার বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ডের লিমিট থাকে। তো গাড়ি কিনলেই দীঘা ভ্রমণ ফ্রি, এবং এই অফারটা চলবে আমাদের পয়লা নভেম্বর পর্যন্ত।
নর্মাল হুম যেতে পারবে চারজন।
দীঘায় যেতে পারবে চারজন, চারজন দীঘায় যেতে পারবে এবং গিফট তো সবার জন্যই থাকবে, আকর্ষণীয় গিফট থাকবে সব। স্মার্ট ওয়াচ থাকবে, মিক্সচার মেশিন থাকবে, প্রেশার কুকার থাকবে, আয়রন থাকবে, নানা রকম আরও অনেক গিফট থাকবে।